S I R নিয়ে যা চলছে, তাতে সুকুমার রায়ের নারদ নারদ মনে পড়ে যায়। ফের লাফাচ্ছিস? All right, come and fight, come and fight. শাসক থেকে বিরোধী সবাই সবাইকে চোখ রাঙাচ্ছে। দেখুন, আমরা মনে করি ভোটার লিস্টে সংশোধন প্রয়োজন, কিন্তু সেটা করা হোক স্বচ্ছভাবে এবং রাজনীতির যাবতীয় প্যাঁচ পয়জার বাদ রেখে। আর সেই দায়িত্ব জাতীয় নির্বাচন কমিশনের। না হলে যা হয়, সমস্ত উদ্যোগই শেষ পর্যন্ত ওই রাজনীতির কুস্তিতে পরিণত হয়, আর মাঝখান থেকে সাধারণ ভোটারদের বলতে হয়, কেস দেবেন না প্লিজ।
কেস দেবেন না প্লিজ।
हाँ हाँ सुनिए, देख लेते हैं। लेकिन हाजी हाँ हाँ तब जाएगा, सबको सजा दूंगा। हाँ हाँ।
কেস দেবেন না প্লিজ।